একটা সংসারে কত রকমের জিনিসের প্রয়োজন হয়, সংসার সাজানোর জিনিস, গোছানোর জিনিস, সংসারে রান্নাবান্নার জিনিস, অনেক কিছুর জিনিসের প্রয়োজন হয় যেগুলো আমাদের নিত্যদিনেরই সঙ্গী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। যেহেতু আমি নতুন, খুব সুন্দর করে ভালোভাবে গুছিয়ে কথাও বলতে পারি না আপনাদের মতো, যদি ভুল ত্রুটি হয় কথার মধ্যে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমরা এই তো খাওয়া দাওয়া করে, দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলের দিকে আমরা মার্কেটে চলে গিয়েছিলাম। মার্কেটে যাওয়ার পর আরও অনেক কিছু কেনাকাটা করেছি যেগুলোর ভিডিও করতে পারিনি, যেহেতু আমাদের সব জিনিসই সাপ্তাহিক শুক্রবারের জন্য জমা করে রাখতে হয়। শুক্রবার দিনে আমাদের সব কেনাকাটা শুরু হয়ে যায়। আর এদিকে একটা সামনে বাটার দোকান ছিল, ওই দোকানে 50% ডিসকাউন্টও দিচ্ছিল, দেখতে গিয়েছিলাম। আর মনে মনে ভাবছিলাম যে আপনাদের ভাইয়ার জন্য একজোড় জুতা নিব, তার অনেক দিন ধরে জুতা কেনা হয় না, কিন্তু বাসার পুরুষ মানুষগুলো সব মানুষই মনে হয় এরকম, নিজেদের সংসারের সবার জিনিস কিনতে কিনতে নিজেদের জিনিস কেনার সময়ই পায় না বা নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতেও চায় না। পরিবারের সদস্যদের সব আশা আহ্লাদ সব কিছু পূরণ করে। তাই ভেবেছিলাম যে তার জন্য জিনিস কিনবো, তার জন্য জুতা কিনবো, কিন্তু সে সেখানে গিয়েও অন্যদের জন্যই চিন্তা করলো, নিজের চিন্তা করলো না। কারণ বলতেছিল যে তার নাকি জুতা পছন্দ হয় না। এদিকে ছেলের জুতা পছন্দ হয়েছে, ছেলের জন্য জুতা কিনে দিল, সাথে আবার ছেলের মাকেও একজোড় জুতা কিনে দিল। যাই হোক, মা ছেলে তো দোকানের ভিতরে ঢুকিয়ে জিতে গিয়েছে, কিন্তু যার জন্য গেলাম সে তো কিনলই না। জুতা কিনে আমরা চলে আসলাম সাংসারিক জিনিসপত্রের জন্য সুপার শপে। ওইখানে এসে আমার যা যা জিনিস দরকার সেগুলো নিব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যে লিস্ট করেছিলাম লিস্টটি নিতে ভুলে গেছি। আর আমার এমনই ভোলা মন, বাসা থেকে চিন্তা করে যায় এক, কিন্তু দোকানে গেলেই ভুলে যায় যে আমার কোন জিনিসটা লাগবে। আমার মতো মনে হয় অনেক আপুদেরই এরকম হয় যে বাসায় চিন্তা করে একটা জিনিস লাগবে, কিন্তু দোকানে গেলে ভুলে যায়। তখন ওই দোকানে গিয়ে যেটা সামনে পড়ে সেটাই নেই, যদি মনে থাকে মনে থাকা জিনিসগুলো, আবার দেখা গেছে দরকারি জিনিসগুলো কেনা হয় না। যাই হোক, দোকান থেকে সব কিছু মার্কেট করে কেনাকাটা করে আসতে আসতে আমাদের প্রায় রাত 10টা বেজে গিয়েছিলো। এসে সংসারের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু জমিয়ে রাখলে পরের দিন আরও কাজ বেড়ে যাবে। রাতের কাজ রাতেই গুছিয়ে ফেলে দিয়েছে, রেখে দিই, কারণ রাতেরটা রাতে গুছিয়ে ফেললে সকালে আর কোনো ঝামেলা হয় না। যেহেতু ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হয় সকালে, পরের দিনেরও অনেক কাজ জমে থাকে। বাজারগুলো নামিয়ে রেখে দিচ্ছিলাম। আর এখানে দুইটা স্পেশাল জিনিস এনেছি, একটা হচ্ছে চকলেট আর শনপাপড়ি। শনপাপড়ি তো আমার খুবই পছন্দের, চকলেটও আমার পছন্দের, আমার ছেলের মা ছেলে দুজনের পছন্দের জিনিস নিয়ে নিলাম। আর এই তো ছোট্ট একটা কিউট পানির বোতল কিনে নিলাম, যেটা আমার ছেলেকে স্কুলে দেওয়ার জন্য। আরও অনেক কিছু টেবিলের কাপড় কিনেছি, আর পর্দা দুইটা পছন্দ হয়েছিল নিয়ে এসেছি, বাকিগুলোর জন্য অর্ডার দিয়ে আসছি। পর্দাগুলো অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
এই তো আমার কলিজার টুকরো তার জুতাগুলোকে দেখাচ্ছে আপনাদেরকে। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর রাত যেহেতু হয়ে গিয়েছিলো, তাই আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি নাই, ওইখান থেকে কিছু খাবার নিয়ে এসেছি, চিকেন চাপ আর নান রুটি, যেটা আমার ছেলের পছন্দ। এগুলো নিয়ে আসলাম, এগুলো দিয়ে আমাদের রাতের খাবার হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।